আসসালামু আলাইকুম। চাচাতো মামাতো ভাই বোনদের মধ্যে বিয়ে হলে বিজ্ঞান বলে এদের জেনেটিক সমস্যা হতে পারে, এর সমাধান দিলেন ডক্টর জাকির নায়েক হাফিজাউল্লাহ। চলুন ভিডিওটি দেখে আসি।
প্রশ্ন করবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
চাচাতো মামাতো ভাই বোনের মধ্যে বিয়ে হলে বিজ্ঞান বলে তাদের যে সন্তান হবে সে সন্তানের জেনেটিক সমস্যা হতে পারে।
বোন প্রশ্ন করলেন যে চাচাতো মামাতো ভাই বোনের বিয়ে, এতে করে জেনেটিক সমস্যা হতে পারে। আপনি এখানে রক্তের সম্পর্কের বিয়ের কথা বলছেন। এ ধরনের সম্পর্কে আমরা দেখি যে চাচাতো মামাতো ভাই বোনের মধ্যে বিয়ে হয়। পবিত্র কোরআনের কথা যদি বলতে হয়, পবিত্র কোরআনের সূরা নিসা চার নম্বর অধ্যায়ের তেইশ থেকে পঁচিশ নম্বর আয়াতে বলা আছে যে কাদেরকে বিয়ে করতে পারবেন না। কোরআন বলছে বিয়ে করতে পারবেন না আপনার মাকে অথবা আপনার বাবা যেসব মহিলাকে বিয়ে করেছেন তাদের বিয়ে করতে পারবেন না, আপনার বাবার বোনদের, মায়ের বোনদের বিয়ে করতে পারবেন না, বিয়ে করতে পারবেন না নিজের আপন বোনকে, পারবেন না আপনার মেয়েকে, এরকম লিস্ট দেওয়া আছে। তবে এই লিস্টে মামাতো চাচাতো ভাই বোনের উল্লেখ নেই। তাহলে কোরআনের এ আয়াতের ভিত্তিতে যাদের বিয়ে করা নিষিদ্ধ তাদের মধ্যে মামাতো চাচাতো ফুফাতো খালাতো ভাই বোনের উল্লেখ নেই। তবে আপন ভাই বোন কোরআন নিষিদ্ধ করেছে। বর্তমানের বৈজ্ঞানিক গবেষণা বলে যদি রক্তের সম্পর্কের মধ্যে বিয়ে হয়, একেবারে আপন ভাই বোন, মা ছেলে, বাবা মেয়ে, তাহলে সম্ভাবনা থাকে, অনেক সম্ভাবনা জেনেটিক সমস্যা হওয়ার। মামাতো চাচাতো ভাই বোনের ক্ষেত্রেও এই সম্ভাবনা থাকে, তবে সম্ভাবনাটা অনেক কম। যদি আপনি একেবারে অপরিচিত কাউকে বিয়ে করেন সেখানেও সম্ভাবনা থাকে, তবে সম্ভাবনাটা কম। চাচাতো মামাতো ভাই বোনের ক্ষেত্রে এই সম্ভাবনাটা আপন ভাই বোনের ক্ষেত্রে চেয়ে অনেক কম থাকে। আপন ভাই বোন, মামাতো বা চাচাতো ভাই বোনের ক্ষেত্রে অপরিচিত কারোর সাথে বিয়ের তুলনায় সম্ভাবনা বেশি থাকে, তবে আপন ভাই বোনের সাথে তুলনা করলে সম্ভাবনাটা কম। আর বৈজ্ঞানিক গবেষণা বলছে এভাবে যদি বিয়ে দিতে থাকেন সব কাজিনদের মধ্যে, বাবা মা কাজিন, তাদের ছেলে মেয়ে কাজিন বিয়ে করলো, তাদের সন্তানরাও কাজিন বিয়ে করলো, কিছু কিছু সম্প্রদায়ের ভেতর এরকম দেখা যায়। যেমন আপনি যদি তামিলনাড়ুতে যান, সেখানে কিছু সম্প্রদায় আছে, তাদের মধ্যে যত বিয়ে হয় তার সবই হয় কাজিনদের মধ্যে। এভাবে প্রজন্মের পর প্রজন্ম চলতে থাকলে হয়তো তাদের মধ্যে জেনেটিক সমস্যা হতে পারে। এটা বাদে সাধারণভাবে একবার বিয়ে হোক অথবা দুইবার, সেক্ষেত্রে সম্ভাবনা কম। এটা আসলে একটা কালচার, ইসলামিক নিয়ম না। আর মামাতো চাচাতো ভাই বোন বিয়ে করা ইসলামের সুন্নত না, এটা মুবাহ অর্থাৎ ঐচ্ছিক। আর একবার বিয়ে হওয়া মাত্র একবার, সেক্ষেত্রে জেনেটিক সমস্যার সম্ভাবনা খুবই কম। কিন্তু এভাবে যদি বিয়ে চলতে থাকে প্রজন্মের পর প্রজন্ম ধরে সমস্যা হতে পারে। আর একটা হাদিস আছে, বর্ণনা দিয়েছেন আহমেদ সাকার, তিনি বলেছিলেন যে নবীজি মামাতো চাচাতো ভাই বোনের মধ্যে প্রজন্মের পর প্রজন্ম বিয়েকে উৎসাহিত করেননি। আশা করি উত্তরটা পেয়েছেন।
তো বন্ধুরা, অনেক সুন্দর করে আমাদেরকে বুঝিয়ে দিলেন। তো বন্ধুরা, এ ধরনের ইসলামিক নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখুন। আসসালামু আলাইকুম।